সকলকে নিয়ে, সকল জনগণকে নিয়ে আমরা সেই উৎসবমুখর দিনটি বারো তারিখে পালন করতে পারি, তাই আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সহযোগিতা কামনা করছি সকল প্রশাসনের সহযোগিতা সহযোগিতা কামনা করছি সকল জনগণের। আপনারা ইতিমধ্যে দেখেছেন সোনারগাঁও উপজেলা এবং সিদ্ধিরগঞ্জে আমরা যেই সুন্দরভাবে আনুষ্ঠানিকতাভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, সেই প্রচার প্রচারণা আপনাদের সহযোগিতা পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের সেই আনন্দ মুহূর্তগুলো আমাদের সাথে আপনারা সবাই শরিক হয়েছেন। তবে আমাদের কিছু কথা আছে যা আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সহযোগিতা আমরা যেমন কামনা করি, তেমন আপনাদের মাঝে আমাদের কিছু বার্তাও থাকে যা মানুষের জনগণের কাছে পৌঁছাতে চাই। আমরা পৌঁছাতে চাই আগামী সুন্দর সোনারগাঁকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের সোনারগাঁয়ে সুন্দর একটি পর্যটক কেন্দ্র আছে, কিভাবে পর্যটক কেন্দ্রকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের সোনারগাঁয়ে আছে ঐতিহাসিক রাজবাড়ি, যেগুলো আমরা পুনর্বাসন করতে চাই। আমাদের সেই সুন্দর সোনারগাঁওকে আমরা মানুষের কাছে উপস্থাপনা করতে চাই। সারা বাংলাদেশ যেন আমাদের সোনারগাঁওকে চিনে সেভাবে আমরা রূপান্তর করতে চাই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন বিভিন্ন জায়গায় আমাদের রাস্তাঘাট, কালভার্ট যেভাবে বেহাল অবস্থা, সেগুলো আমরা পুনরুদ্ধার করতে চাই। আমাদের খাল যেগুলো ইতিমধ্যে দখল হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে, সেগুলো আমরা পুনরুদ্ধার করতে চাই। আমাদের সোনারগাঁয়ে ইতিমধ্যে চারিদিকে মেঘনা নদী আছে, যেই নদীগুলো ইতিমধ্যে যে শাখা খালগুলো শুকিয়ে যাচ্ছে, তা আপনাদের সকলের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় আমরা পুনরুদ্ধার করতে চাই। আমরা পুনরুদ্ধার করতে চাই সোনারগাঁয়ের মানুষের মনোবলকে, যারা নাকি দীর্ঘ সতেরো বছর ভোটার অধিকার ফিরে পায়নি। আমরা চাই সকল জনগণকে নিয়ে ভোটার অধিকার ফিরিয়ে আনতে। আমরা চাই সকলকে নিয়ে সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন, যার মাধ্যমে আগামী বাংলাদেশ আমরা গড়তে পারবো সকলকে নিয়ে। আমরা আপনাদের সকলের শুভকামনা চাই। চাই সত্য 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 একটি সোনারগাঁও উপজেলা এবং সিদ্ধিরগঞ্জ। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের যেই নির্বাচনী আমাদের ডিসি সাহেব এসেছিল, সেখানে আমাদের নমিনি আমাদের সবার পছন্দের মানুষ আজহারুল ইসলাম মান্নান সাহেব, উনি নির্বাচনী ইশতেহারে বলেছে যে সিদ্ধিরগঞ্জ একটি হসপিটাল উনি নির্মাণ করতে চান। ইতিমধ্যে উনি বলেছে যে আমার সোনারগাঁয়ে যে চিকিৎসার একটি অন্যরকম সিচুয়েশন তৈরি হয়েছে, অনেক মানুষই বড় ধরনের চিকিৎসা আমাদের সোনারগাঁও উপজেলা করতে পারে না। আমরা সোনারগাঁয়ের যেই হসপিটালটি আছে, এই হসপিটালটি এমনভাবে সকলের সহযোগিতা করতে চাই যেন সকল সুচিকিৎসা আমরা সোনারগাঁও উপজেলায় করতে পারি এবং আমরা প্রত্যেকের শুভকামনা নিয়ে আগামী সুন্দর সোনারগাঁও গড়তে চাই। সেই সোনারগাঁও গড়তে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। ধন্যবাদ।